আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কম বেশি সকলেই চেষ্টা করি অনলাইন থেকে ইনকাম করে সফল হওয়ার জন্য। আপনি আমার ভিডিওটা দেখতেছেন মানে আপনিও এর মতোই একজন, হয়তোবা কোনো একদিন অনলাইনে কাজ করতে এসে ব্যর্থ হয়েছেন বা কোনো একটা কারণবশত কাজ আর করা হয় নাই, নতুন করে শুরু করতেছেন। তো ব্যর্থতা এবং সফলতার মধ্যে কিন্তু খুব একটা বেশি তফাৎ নাই। আপনি যদি আপনার ব্যর্থ হওয়ার কারণগুলো খুঁজে বের করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এখানে কিন্তু সাকসেস আছে এবং আপনি কিন্তু সাকসেস হইতে পারবেন। অনলাইন থেকে ইনকাম করার কিন্তু বিভিন্ন মাধ্যম আছে। আমাদের রিয়েল লাইফে যেরকম অনেক মাধ্যম আছে বা অনেক রাস্তা আছে, অনলাইন থেকে ইনকাম করারও কিন্তু অনেক রাস্তা আছে এবং অনেক মাধ্যম আছে। ঠিক আছে? তো জাস্ট ছোট্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। মনে করেন আপনি হচ্ছে একটা স্কুলে প্রতিদিন এ প্লাস পাইতেন এবং খুব ভালো একটা স্টুডেন্ট ছিলেন এবং আপনি আপনার লেখাপড়া কন্টিনিউ করলেন এবং হচ্ছে যে সেরা অ্যাট লাস্ট অনেক ভালো একটা জব পাইলেন। ঠিক আছে? বাট অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু খুব একটা ভালো না ক্লাসে এবং তারাও কিন্তু খুব একটা লেখাপড়ায় মনোযোগী না, প্লাস তাদের কাছে কিন্তু অত সময় নেই পড়াশোনা করার জন্য। তো তারা কি করে? তারা কিন্তু খুব একটা কাজ করে না। বাট দেখা যাচ্ছে বিভিন্ন প্রাইভেট সেক্টর বা বিভিন্ন প্রাইভেট কোম্পানি অথবা কেরানি অথবা বিভিন্ন যেগুলো ছোট ছোট পদ আছে এগুলোতে কিন্তু কাজ করে। এইরকমভাবে অনলাইনে কিন্তু বিভিন্ন ধরনের কাজ আছে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনি অপশন এ এর দিকে যাবেন। এক্ষেত্রে আপনি S E O, web developing, graphics design, Android apps developing, machine learning এই কোনো যে কোনো একটা বিষয়ের ওপর পারদর্শী হইয়া দেন মার্কেট প্লেসে নামতে পারেন এবং কাজ করতে পারেন। আদারওয়াইজ আপনার কাছে হচ্ছে দ্বিতীয় অপশন, হয়তোবা আপনি জব করেন বা কোনো একটা পার্ট টাইম ইনকাম আপনার দরকার অনলাইন থেকে, তাহলে আপনি চুজ করতে পারেন বি অপশন। এখানে আপনার খুব একটা যোগ্যতার প্রয়োজন হয় না, সামান্য কিছু যোগ্যতা দিয়েই এখানে আপনি আর্নিং শুরু করতে পারেন। সিবিএ মার্কেটিং সহ সার্ভে সহ বিভিন্ন মাইক্রো ওয়ার্কিং কাজ আছে যেগুলো আপনি চাইলে করতে পারেন। অ্যাজ লাইক গেম সার্ভে অফারওয়ালের কথা যদি বলি তাহলে দেখেন এটা একটা সাইট যেটার নাম হচ্ছে ফ্রি ক্যাশ। এরকম কিন্তু আরও অসংখ্য সাইট আছে যেগুলো আপনাকে গেম সার্ভে অফারওয়াল প্রোভাইড করবে। দেখেন অনেক মানুষজন তারা মার্কেটিংয়ের জন্য তাদের গেমস প্লাস অ্যাপসগুলো এই সাইটে প্রোভাইড করে রাখে। আপনি যদি এই গেমগুলো কমপ্লিট করেন তার বিনিময়ে কিন্তু এখান থেকে আপনি একটা ডলার পাবেন, ঠিক আছে? অ্যাজ লাইক এই গেমটার কথাই বলি, এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে আপনি সাতাশ ডলার পাবেন। বাংলাদেশের সিপিএম অনেক কম, এ কারণে আপনি যদি বাংলাদেশ থেকে কাজ করেন তাহলে সাতাশ ডলার পাবেন। বাট সেম গেমটা যদি আপনি ইউএসএ, আমেরিকা বা অন্য জায়গায় করেন তাহলে দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে আরও ডলার বেশি পাওয়া যায়। আপনি যদি আইপি বা অন্য কিছুর মাধ্যমে এই গেমগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার ডলারের পরিমাণটা আরও বাড়বে। শুধুমাত্র একটা সাইট আছে তা না, অসংখ্য সাইট কিন্তু এইরকম গেম সার্ভে অফারঅল প্রোভাইড করে। যাদের সার্ভে সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু জানে সার্ভের থেকে গেম সার্ভে অফারঅল করা অনেক বেশি ইজি। চাইলে কিন্তু এই সকল গেমে কাজ করে আপনি আপনার অনলাইন ক্যারিয়ার স্টার্ট করতে পারেন। আপনি যদি চান তাহলে অবশ্যই আমাদের থেকে শিখতে পারেন, আমরা এই রিলেটেড কোর্স করিয়ে থাকি।
শেখার আগে অবশ্যই আপনার জানা উচিত আপনি কার কাছ থেকে শিখতেছেন এবং জিনিসটা শেখা তার থেকে ঠিক হবে কিনা। এটা নিয়ে যদি বলতে চাই তাহলে অলরেডি আমরা দুটা ব্যাচ কমপ্লিট করছি, যেটার রিভিউ আমরা নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং রিসেন্টলি আমাদের একটা ব্যাচ চালু আছে, সেটা হচ্ছে ব্যাচ নাম্বার থ্রি। এটারও মোটামুটি আঠারোটা ক্লাস হয়েছে। এটা যখন ক্লাস চোদ্দো পনেরোটা হয় তখন আমি তাদেরকে জিজ্ঞেস করি যে তারা এখান থেকে ইনকাম করতে পারতেছেন কিনা। হ্যাঁ, তখন ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ এখানে বলে যে তারা এখান থেকে ইনকাম করতে পারতেছে। আমি চেষ্টা করবো এই ব্যাচটার রিভিউ হচ্ছে ইনশাআল্লাহ আপলোড করার, ক্লাস যখন শেষ হয়ে যাবে ওই টাইমে। অ্যান্ড চুয়াল্লিশ পার্সেন্ট করতে পারতেছে না, ঠিক আছে। তারপরে যখন আরও কিছু ক্লাস হইলো, অ্যারাউন্ড হচ্ছে অর্ধেক ক্লাস পার হওয়ার পরে এই রেজাল্ট ছিল। বর্তমান সময়ে আমরা যদি রেজাল্ট দেখি তাহলে হচ্ছে আমি আবারও পুল দিছিলাম, কোথায় গেল, আমি জাস্ট একটু খুঁজে বের করি। আমি আবারও পুল দিছিলাম রিসেন্টলি যে তারা কাজ করতে পারতেছে কিনা, তাদের ইস্যু হচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সব কিছু জানার জন্য পুল দিছিলাম যাতে করে আমি বুঝতে পারি এবং তাদের সেশনটা ঠিক মতো নিতে পারি। এবং অ্যারাউন্ড দেখেন আপনারা কি ইনকাম শুরু করছেন, এইবার কিন্তু পঁচাত্তর পার্সেন্ট লোক এখান থেকে ইনকাম করতে পারতেছে আর পঁচিশ পার্সেন্টের মতো করতে পারতেছে না। তো এই পঁচিশ পার্সেন্ট কেন পারতেছে না সেটা যদি আমি এক্সপ্লেন করি, তো তাদেরকে আমি একটা ফর্ম দিই যেটা ফিল আপ করতে বলি এবং সেখানে সকল ডিটেলস বলতে বলি যে তারা কেন করতে পারতেছে না। হয়তো মুখের উপরে আমাকে তেমন কিছু না বলতে পারলেও লিখে তো সবাই জানাইতে পারবে, ঠিক আছে। এটার উপর বেসিক করে আমি তাদেরকে একটা ফর্ম দিই এবং ফর্মটা যখন আমি পড়ি তখন বুঝতে পারলাম যে এরা কেন ইনকাম করতে পারতেছে না। আমি সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে আমরা যদি রেসপন্সে যাই অ্যান্ড হচ্ছে আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা এই বিষয়টা বুঝতে পারবো। এখানে হচ্ছে দেখেন আমি কোশ্চেন করছিলাম যে আপনারা কি এখান থেকে রেগুলার বেসিক হচ্ছে ক্লাস করেন? তো চুয়ান্ন পার্সেন্ট মানুষ রেগুলার ক্লাস করে এবং বাদবাকি যে পার্সনগুলো আছে ওরা হয়তো ভিডিও দেখে। এবং আপনি কি রেগুলার প্র্যাকটিস করেন? সাতাশ পার্সেন্ট মানুষ এখানে বলছে যে তারা রেগুলার প্র্যাকটিস করে না। এখন এই বিষয়গুলো এতটাই ক্রিটিক্যাল যে সাতাশ যদি হচ্ছে আপনি রেগুলার প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু এগুলো আপনার পক্ষে অ্যাচিভ করা কখনোই সম্ভব হবে না, ঠিক আছে। আর আমি মনে করি যে যে কোর্সগুলো বা মার্কেটে লঞ্চ আছে বা বিভিন্ন পার্সন কোর্স করায়, আমার মনে হয় না যে সেভেন্টি পার্সেন্ট সাকসেস রেট কোনো কোর্সে আছে। অর্থাৎ একশো জন মানুষ জয়েন করলে নব্বই জন এখান থেকে প্রপারলি ভালোভাবে ইনকাম করবে এবং বলবে যে হ্যাঁ আমি ইনকাম করতেছি। আর কিছু পার্সন আছে যারা করবে না। তো আপনি যদি রেগুলার হন ইনশাল্লাহ এখানে যদি জয়েন করেন তাহলে মাস্ট বি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন বাদবাকি সকল চিন্তাভাবনা আপনার দায়িত্ব, কারণ আমি যেটা সত্যি এবং যতটা আমার পক্ষে সম্ভব আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু আমরা ফুল ক্লাস এখনও শেষ করতে পারি নাই, আশা করি ফুল ক্লাস শেষ করতে করতে সবাই শিখে যাবে ইনশাল্লাহ। আপনারাও সবাই তাদের জন্য দোয়া করবেন।
অ্যান্ড এখন আসি যে কোর্সে কী কী থাকবে, কারণ এই জিনিসটা আমাকে অনেকেই জিজ্ঞেস করে। এখন কোর্স নিয়ে কী কী থাকবে এটা আসলে একটা লাইভ ডেমনস্ট্রেশন ক্লাসে বলা যায় না, তবে মোটামুটি একটা আইডিয়া দেওয়া যায়। বলা না যাওয়ার কারণ হচ্ছে এইরকম, মনে করেন এই অফার ওয়ালে যে গেমগুলো এখন বর্তমানে অ্যাভেলেবল আছে, আজ থেকে দুই মাস পর বা তিন মাস পর অনেক গেম চেঞ্জ হয়ে যাবে এবং অনেক গেম এখানে অ্যাড হবে। তো মূলত আমি যদি এখানে লিস্টিং করে বলি এই এই গেমের আপনাকে হ্যাক দেখাবো, আপনাকে যখন ক্লাস হবে ওই টাইমে এই গেমগুলো অফার ওয়ালে থাকতেও পারে, অফার ওয়ালে নাও থাকতে পারে। তো ওই টাইমে যদি আমি এমন কোনো গেম দেখাই যেগুলো অফার ওয়ালে অ্যাড নাই, তাহলে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না। অবশ্য শিখা রাখতে পারবেন এবং শিখা রাখা অবশ্যই মাস্ট বি ভালো। তারপরেও যদি মনে করেন কোনো একটা গেম অফার ওয়ালে আসছে যেটা দশ ডলার পে করতেছে, তাহলে কেন আমি হচ্ছে আপনাকে ওই গেম না দেখায় যে গেম অফার ওয়ালে নাই সেটা দেখাবো? এই জন্য লাইভ ডেমনস্ট্রেশন ক্লাসে বা এ ক্লাসে বেসিক্যালি বলা যায় না যে কোন কোন গেমগুলো থাকবে, কোন কোন গেমগুলো থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে অনেকেই কোশ্চেন করে। এক কথা যদি বলতে চাই, আমি এত লিস্ট প্লাস হচ্ছে সবকিছু দেখাইতে চাচ্ছি না, প্লাস মানে সবকিছু বলতেও চাচ্ছি না। শুধুমাত্র এতটুকু বলতে পারি যে আপনি যদি এখানে নিউ এবং ফ্রেশ ইউজার হন, আজ লাইক হচ্ছে আগে কখনো হচ্ছে কোনো ধরনের এরকম ধরনের কোর্স করেন নাই, বিশেষ করে মূলত হচ্ছে game bypass বা ethical hacking যে ক্লাস কোর্সগুলো আছে এগুলোতে আপনি কখনো জয়েন করেন নাই, আপনার আর্নিং হয়তো দুই তিন ডলার হচ্ছে, আপনি সেটাকে বুস্ট করে হচ্ছে পাঁচ দশ ডলার করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের কোর্সে জয়েন করতে পারেন। মূল কথা আমি আপনাকে এটা বলবো যে জিপিটি সাইডে হচ্ছে পাঁচ দশ ডলার করা কোনো বিষয় না, ইনশাআল্লাহ আপনি যদি এটার পেছনে সময় দেন তাহলে পাঁচ দশ ডলার এখানে করতে পারবেন। বাট অনেকেই এখানে আশা করে যে বিশ থেকে তিরিশ ডলার বা চল্লিশ ডলার আয় করতে পারে। হ্যাঁ, এটাও সম্ভব, সম্ভব না তা না, বাট ওইটা শুধুমাত্র একটা টাইম পিরিয়ডের মধ্যেই সম্ভব। অ্যাজ লাইক নতুন একটা গেম আসলো যেটার বাইপাস আমরা করলাম এবং মোটামুটি ভালো কয়েন দিচ্ছে অফার হলে, তখন দেখা যাচ্ছে এই জিনিসটা সম্ভব। বাট ইন রেগুলার আপনি পাঁচ দশ দশ ডলার করার চিন্তা নিয়েই এই কোর্সে জয়েন করেন। আপনার কাছে যদি মোটামুটি লেভেলের একটা ভালো ডিভাইস থাকে, এমনকি পিসি থাকে, তাহলে দেখা যাচ্ছে ইনকামটাকেও আপনি বুস্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন এই কোর্সটা কাদের জন্য, যারা একেবারে কখনো কোর্স করেন নাই এবং শিখতে চাচ্ছেন game bypass থেকে শুরু করে নতুন কিছু এবং এই জগতে আসতে চাচ্ছেন, সার্ভে করেন হয়তো বা গেম সার্ভের সাথে যুক্ত নাই, তারা অবশ্যই জয়েন করেন। Thank you so much এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর আমি বলি যে আপনার বয়স যদি আঠারো প্লাসের নিচে হয় তাহলে এখন আপনার লেখাপড়া করার সময়, অবশ্যই লেখাপড়া করেন, ইন ফিউচার হয়তো বা এই জিনিসগুলো করার আপনি সময় পাবেন। আর যারা জয়েন করবেন তারা অবশ্যই নিচে একটা ফর্ম পেয়ে যাবেন, সেই ফর্মটা ফিল আপ করে জয়েন করে যাবেন। আপনারা ফর্মটা ফিল আপ করার সাথে সাথে আপনাদের একটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, চার নম্বর ব্যাচের গ্রুপ। সেখানে আপনি বাকি ইনফরমেশন পেয়ে যাবেন, কবে থেকে ক্লাস হবে, প্লাস প্রতি সপ্তাহে কয়টা করে ক্লাস হবে এবং টাইমটা আমরা সকলে মিলে সেখানে ডিসকাস করে ফিক্স করবো ইনশাল্লাহ। তো এখন যদি আপনারা কোর্সে জয়েন হতে চান তাহলে অবশ্যই জয়েন করবেন। আরেকটা কথা বলি যে এই কোর্স করার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের অন্যরকম ইয়ে করে। আপনার কাছে পার্সোনালি যদি ক্যাশ থাকে তাহলে আপনি জয়েন করেন, কারো থেকে টাকা পয়সা নিয়ে এই কোর্সে জয়েন করার কোনো দরকার নাই। এটার কারণ হচ্ছে দেখছেনই তো সেভেন্টি পার্সেন্ট মানুষ এখানে সাকসেস। আপনি যদি ওই সেভেন্টি পার্সেন্টের লিস্টে না পড়েন তাহলে দেখা যাচ্ছে এই জিনিসটাকে আপনাকে আরও লসের দিকে ঠেলে দিতে পারে।
তো এখানে যেহেতু আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট মানুষ সাকসেস, তো আপনি যদি কারো থেকে টাকা নিয়ে এই কোর্সে জয়েন হন, আ হইতে পারে যে আপনি এখান থেকে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন এবং এটার চান্স অনেক বেশি। তারপরেও তো বলা যায় না যে মনে করেন আপনি ওই সেভেন্টি পার্সেন্টের মধ্যে না পড়ে বাকি হচ্ছে থার্টি পার্সেন্টের মধ্যে পড়লেন এবং এখান থেকে খুব একটা বেশি আর্নিং করতে পারলেন না। ওই টাইমে দেখা যাচ্ছে আপনি আরও লসের সম্মুখীন হবেন। যার কারণে আমি সবসময় রেকমেন্ড করি আপনার কাছে যদি টাকা থাকে দেন আপনি এখানে জয়েন করেন, আদারওয়াইজ অন্য কোনো মাধ্যম থেকে নিয়ে জয়েন করার দরকার নাই। তবে এটাও আমাদের আমাদের মাথায় রাখতে হবে যে রিস্ক যদি আপনি না নেন তাহলে কিন্তু কখনোই বড় হইতে পারবেন না। তাই বলে এমন না যেটা আপনার ফ্যামিলিকে খারাপ পজিশনে নিয়ে যায়। Thank you so much. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।